নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে আরেকটি পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো বন্ধুরা, আমরা যদি কিছু টিপস ফলো করে চলি তাহলে কিন্তু আমাদের সংসারে কিছুটা আয়ও হয় এবং নিজেদের জন্য কিছুটা সময় বের করতে পারি, ফেলে দেওয়া জিনিসগুলো আমাদের অনেক কাজে লেগে যায়। তো বন্ধু, তারই কিছু জানা অজানা টিপস নিয়ে চলে এসেছি। তো আর সাথে নিয়ে এসেছি নতুন একটি ধাঁধা। তো চলো দেরি না করে ভিডিওটা দেখে ফেলি এবং ধাঁধার উত্তর জানা থাকলে তাড়াতাড়ি কমেন্ট করে জানিয়ে দাও। বন্ধুরা, আমরা প্রেসার কুকার যে ব্যবহার করি সেই প্রেসার কুকার কি হয়, এই যে রাবারটা রয়েছে এটা কিন্তু মাঝে মাঝে লুজ হয়ে যায়। তো লুজ হয়ে যায় তখন আমাদের বাজারে সবসময় যাওয়া হয়ে ওঠে না। তো এটা দিয়ে লুজ হয়ে গেলে ডাল বলো যেটাই বসায় না কেন সেটা কিন্তু উঠলে পড়ে পড়ে যেতে থাকে। তো এটা আর এটা লুজ হলেও কিন্তু খারাপ হওয়ার ভয়ও থাকে যে কীভাবে আবার কোন দুর্ঘটনাটা ঘটে। তো এটা যদি আমরা ঘরে একটু টিপস ফলো করে এটা যদি আমরা একটু ঠিক করে নিই তাহলে কিন্তু আমাদের অনেক দিন আরও এটা যাবে। তারপরে তোমরা যখন সময় পাবে তখন ঠিকই চেঞ্জ করে নিয়ে নিবে। তো এটা তো দেখো আমি ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিলাম। আর ডিপ ফ্রিজে রাখার ফলে কি হবে, ডিপ ফ্রিজে যে উষ্ণতাটা রয়েছে সেটা কিন্তু আমাদের এই রাবারটাকে আবার পুনরায় পুনরায় যেরকম ছিল সে ঠিক সেরকমই করতে সাহায্য করবে। তো চলো আমি কিছুক্ষণ পরে এটাকে আধা ঘন্টা পরে নিয়ে নিচ্ছি। তো দেখো এটা আমি আধা ঘন্টা পর নিয়ে নিলাম। আর নিয়ে নেওয়ার পরে দেখো এটা কিন্তু আমাদের একদম রেডি হয়ে গেছে নতুনের মতো, আবার টাইট হয়ে যাবে। তোমাদেরকে আমি ধরে দেখাচ্ছি যে প্রথমে এটা কেমন করে হাত দেওয়া দেওয়ার সাথে সাথেই খুলে গেছে, কিন্তু এটা কিন্তু খুবই টাইট হয়ে লেগে গেল। এটা কিন্তু হাত দেওয়ার ফলেও কিন্তু খুলবে না। আশা করি তোমাদের এই টিপসটি ভালো লেগেছে। তো ভালো লাগলে একটা লাইক করে দিও।
তো দেখতেই পেলে কত সহজভাবে এটা কিন্তু আমরা খোলার চেষ্টা করছি, পাচ্ছি না। তো এটা কিন্তু আবার আমাদের নতুনের মতো হয়ে গেল। তো তোমরা কিন্তু এইভাবে করে ঘরে করিয়ে নিতে পারো। তারপর তোমরা যখন সময় পাবে তখন তোমরা চেঞ্জ করে নেবে। তো আশা করি টিপসটি ভালো লেগেছে। তো চলো বন্ধুরা পরের টিপসে যাওয়া যাক। তো বন্ধুরা, আমাদের শাড়ির মধ্যে এই যে পঞ্চ জাতীয় এরকম যে কাপড়ের মতো থাকে না পঞ্চ জাতীয়, তো সেই টুকরোগুলোকেই আমি যত্ন করে রেখে দিয়েছিলাম, সেটা আমি অনেক কাজে ইউজ করি, তো সেই জন্যই রেখেছি। তো দেখো সেটা সেটা আজ আমি ভাঁজ করে নিচ্ছি। এর থেকেও আরও বড় ছিল, তো এটা দিয়ে আমি অন্য কাজে ব্যবহার করেছিলাম, যার জন্য আর কি এটুকু রয়েছে। তো সেটাই আমি ভাঁজ করে দেখো ঠিকঠাক করে সুন্দর করে ভাঁজ করে তারপর এটা দিয়ে আমি কী কাজ করব তোমরা দেখতে থাকো। তো ভিডিওতে টেনে টেনে দেখো না, তাহলে বুঝতে পারবে না। তো দেখো এটা আমি কি করছি।
তো প্রথমে আমি এটাকে সুচ দিয়ে ভালো করে সেলাই করে নিচ্ছি, যাতে এক পাশে ভাঁজটা যেন আটকে যায়। এভাবে ভালো করে আমি সেলাই করে নিচ্ছি। তারপরে আমরা এটা কি কাজে ব্যবহার করব তোমরা দেখতে থাকো। আর এত জিনিসটা যেহেতু ব্যবহার করব তো একটু সুন্দর না হলে হয় বলো, তো সেটা যেন সুন্দর হয় তারই জন্য কিন্তু আমি এটাকে ভালো করে হাত দিয়ে মুড়িয়ে মুড়িয়ে ভালো করে সেলাই করে নিচ্ছি একটু।
তো এটা সেলাই করে নিলে কিন্তু আমাদের এটা যদি আমরা ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের অনেক অনেক টাকাও বেঁচে যাবে এবং আমাদের যে কাজের ঝামেলাটাও কিন্তু আমাদের এটার থেকে মুক্ত হয়ে যাব। তো কী করবো সেটাই তো দেখা দেখার বিষয়, তাই না বলো? তো দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, এভাবে আমি সেলাই করে নিলাম। তারপর এটাকে কি করব, এটা যে আমরা আমাদের মেঝেতে যখন তেল পড়ে, তেল পড়ার পর কি হয়, সেটা তেলের এই কখন এটা মুছবো পরিষ্কার করবো একটা ঝামেলার সৃষ্টি হয়। তো সেটা এরকমভাবেই আমাদের করতে হবে যাতে আর কোনো রকম ঝামেলা হয় না। তো দেখো এরকম করে আমি সেলাই করে নেওয়ার পর আমি তেল নিচে তেল পড়ে রয়েছে আর সেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক ফোঁটা সার্ফ। আর সার্ফ দিয়ে দেখো এটা দিয়ে কিন্তু আমি মুছে নিচ্ছি। খুব সহজে এটাকে জলটাকে টেনে নিবে আর তেল তেল চিপ চিপের ভাবটাও কিন্তু উঠে যাবে, এটা কিন্তু মধ্যে লেগে থাকবে। তারপর যদি আমরা এটা জল দিয়ে ধুয়ে রেখে দিই তাহলে কিন্তু এটা কিন্তু আবার আমরা অন্য কাজে ইউজ করতে পারবো। আশা করি তোমাদের এই টিপসটি ভালো লেগেছে। তো ভালো লাগলে বন্ধুরা একটা লাইক করে দিও। তো দেখো এটা কিন্তু আমাদের ফেলে দেওয়া জিনিসটা দিয়ে কিন্তু আমরা এই কাজটা করে নিতে পারি। তো এর জন্য কিন্তু আমাদের এক্সট্রা করে কোনো কিছু কেনার প্রয়োজন হয় না যে এগুলো পরিষ্কার করার জন্য। তো আশা করি তোমাদের ভালো লেগেছে। তো ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা তাহলে পরবর্তী টিপসটা দেখে নেই। তো বন্ধুরা আমরা তো খুব কম বেশি সবাই পেঁয়াজ খাই, আর এই পেঁয়াজ খাওয়ার সময় পেঁয়াজের খোসা ছাড়ানোটা একটা মারাত্মক ঝামেলার সৃষ্টি হয়। তো এইভাবে যদি পেঁয়াজের দু মাথা কেটে দিয়ে তারপর যদি জলের মধ্যে রেখে দাও না, দেখবে খুব সহজে কিন্তু আমাদের এই জলের মধ্যে রাখার ফলে এটা কিন্তু খুব সহজে খোসাগুলো একদম নরম হয়ে যাবে।
এই জলে রাখার ফলে তিনটে সুবিধা হবে। তোমার পেঁয়াজের খোসাগুলো যে উড়ে যাবে, এখন তো গরমের দিন আর বিশেষ করে এখন তো আরও বেশি অসুবিধা, তো সেই পেঁয়াজের খোসাগুলো কিন্তু উড়ে যাবে না এবং নরম হয়ে যাবে। দেখো কত চিটচিট করে নরম হয়ে গেছে আর চট করে কিন্তু আমাদের ছোলা হয়ে যাচ্ছে। আর এটা থেকে যে আর একটা জিনিস হয় সেটা হচ্ছে চোখ জ্বালা করে, পেঁয়াজ কাটতে গেলে চোখ জ্বালা করে, সেটা কিন্তু এইভাবে জলের মধ্যে যদি তোমরা রাখো তাহলে চোখটাও কিন্তু জ্বালা করবে না। তো দেখো বন্ধুরা কত সহজে কিন্তু পেঁয়াজের খোসাগুলো আমরা ছাড়িয়ে নিতে পারছি। এভাবে তোমরা করো, বাড়িতে ট্রাই করো, তাহলেই তোমরা বুঝতে পারবে কত উপকারী এই টিপসটি। তো আশা করি তোমাদের এই বন্ধুরা এই টিপসটি ভালো লেগেছে। তো চলো বন্ধুরা তাহলে আমরা পরবর্তী টিপসটা দেখে নেই। তো বন্ধুরা আমাদের কি হয়, হাতের নখগুলো যখন বড় হয়ে যায় নখগুলো কাটবো, তো নখগুলো কাটতে হলে আমাদের এখানে ওখানে দাঁড়িয়ে বা বসে যখন আমরা নখগুলো কাটি সেটা কিন্তু পায়ে বলো হাতে বলো লেগে কিন্তু বা জামা কাপড়ে বেঁধে বা পায়ে পায়ে কিন্তু এদিক সেদিক চলে যায়। তার ফলে কি হয়, যে কোনো কোনো সময় যখন পায়ের নিচে পড়ে তখন কিন্তু পায়ে প্রচণ্ড ব্যথা লাগে।
তারপর আরেকটি ঝামেলা কি হয়, এটা কিন্তু আমাদের ঝাড় দিয়েও কিন্তু ফেলতে হয়, ঝাড় দিয়ে সাইড করে ফেলে দিতে হয় উঠিয়ে। তো এটা কিন্তু আমাদের এক্সট্রা একটা কাজ হয়ে যায়, কাজ করতে লাগে। তো এটা কিন্তু আমাদের একদমই ভালো লাগে না। তো দেখো তোমরা যদি এইভাবে প্লাস্টিক নিয়ে তারপর নখগুলো কেটে নাও না, তাহলে নখগুলো কেটে নিলে কিন্তু প্লাস্টিকের মধ্যেই নখগুলো পড়বে। ফলে কি হবে না, আমরা যে প্লাস্টিকটা গুটিয়ে তারপর আমরা এটাকে ফেলে দিতে পারবো। খুব সহজেই কিন্তু আমাদের কাজটা হয়ে যাবে। আর এটার জন্য কিন্তু আমাদের অনেক ঝামেলা বহন করতে হবে না। তো আশা করি তোমাদের এই টিপসটি ভালো লেগেছে। তো বন্ধুরা ভালো লাগলে একটা লাইক করে দিও আর বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করতে একদমই ভুলো না। তো দেখো এভাবে কিন্তু আমরা করে নিতে পারি, তাই না বলো? দেখো নিচে কিন্তু একটুও পড়ে নেই। তো এইভাবে কিন্তু আমরা কাজটা করে নিলাম। তো বন্ধুরা দেখো এখানে আমরা রসুন নিয়ে নিলাম। আর রসুন যখন আমরা ছুলি তখন কিন্তু আমাদের আঙুলের মাথাগুলো প্রচণ্ড ব্যথা হয়ে যায়। রসুনের কোয়া ছাড়াতে গেলেও ব্যথা হয়, আবার রসুনের খোসাগুলো ছাড়াতেও কিন্তু ব্যথা হয়, আঙুল নখগুলো ব্যথা হয়ে যায়, আঙুলের মাথাটা ব্যথা হয়ে যায়। তো দেখো এরকম করে যদি আমরা এটাকে বুদ্ধি খাটিয়ে কাজ করি তাহলে কিন্তু আমাদের এটা কাজটাও খুব সহজ হবে, আর হাতের নখগুলো কিন্তু ব্যথা করবে না, আঙুলের মাথাগুলো ব্যথা করবে না। তো তার জন্য কি করতে হবে, তার জন্য বন্ধুরা দেখো যে একটা গেটারগুলো হয় না, এই গেটারগুলো নিয়ে নিচ্ছি। তো নিয়ে তারপর যখন আমরা এই যেই পাশটা শক্ত থাকে সেই পাশটা যদি একটু ঘষে নেই তাহলে কিন্তু এই ঘষানোর জায়গা থেকে মাথাগুলো কিন্তু চিরচিরে হয়ে যাবে, অর্থাৎ মাথাগুলো বেরিয়ে আসবে। তখন কিন্তু আমরা খুব সহজেই কিন্তু আমরা এই রসুন কোয়াগুলো ছাড়িয়ে নিতে পারবো, ভাঙতেও সুবিধা হবে এবং রসুনের থেকে যে খোসাগুলো এগুলো কিন্তু ছাড়াতে আমাদের সুবিধা হবে, শুধু সামান্য পরিমাণে এই শক্ত জায়গাটাকে একটু এইভাবে ঘষে নিলে। তো বন্ধুরা তোমাদের কাছে দেখো, তোমাদের কাছে আমি ছুলেও দেখাচ্ছি কত সহজে ইজি হয়ে যায় আমাদের এই রসুনের খোসাগুলো ছাড়ানো। তো দেখো এভাবে কিন্তু খুব সহজে কিন্তু এই রসুনের খোসাগুলো আমরা এভাবে কেজি কেজি রসুনের খোসাগুলো আমরা কিন্তু খুব সহজে ছাড়িয়ে নিতে পারি একটি গ্রেটারের সাহায্যেই। তোমরা ভাবছো যে হয়তো গ্রেটারের মধ্যে দিলে হয়তো রসুনটা অনেকটা নষ্ট হবে, কিন্তু না বন্ধুরা, এভাবে করলে কী হবে, শক্ত জায়গাটা শুধু কিন্তু এই গ্রেটারের মধ্যে এই মাথাটাকে থেতো করেছে, তাছাড়া কিন্তু এখানে আমাদের রসুন কিন্তু আমার একদমই নষ্ট হয়নি ওটার মধ্যে। তোমরা বাড়িতে ট্রাই করো, তাহলে বুঝতে পারবে এই টিপসটি যে কতটা উপকারী। তো বন্ধুরা চলো এই রসুন ছুলতে ছুলতে চলো আজকে ধাঁধা যেটি রয়েছে সেটা আমরা জেনে নিই। তো বন্ধুরা আজকের ধাঁধা হলো,
মানুষ কখন নিজের গালে নিজে চড় মারে? তো বন্ধুরা তোমরা যদি উত্তরটি জানা থাকে তাহলে তাড়াতাড়ি কমেন্ট করে জানিয়ে দাও। তো দেখো এভাবে কিন্তু আমরা অনেক কেজি কেজি আমরা কিন্তু রসুন খোসা ছাড়িয়ে নিতে পারবো। এটা খুব সহজভাবে এটা ছোলা যায়। তো তোমরা কিন্তু বাড়িতে ট্রাই করবে, তাহলে বুঝতে পারবে কতটা সুন্দরভাবে এটা আমাদের কত তাড়াতাড়ি হয়ে যায় কাজটা। আর এভাবে রসুন ছুললে কিন্তু আমাদের অনেক সময়ও কম লাগবে, আর রসুনগুলো কিন্তু নষ্টও হবে না। আর দেখো এভাবে আমি জলের মধ্যে রাখছি, তার ফলে কী হবে, রসুনের খোসাগুলো যে এদিক ওদিক উড়ে যাবে সেটাও কিন্তু যাবে না। আর বর্তমানে তো ফ্যান ছাড়া কোনো কাজই করা যায় না, আর তো তো ফ্যান দিয়ে কিন্তু এইসব কাজগুলো করা যায় না। তো তোমরা যদি এভাবে জলের মধ্যে ফেলে নিয়ে কাজ করো তাহলে কিন্তু খুব সহজেই কিন্তু এইভাবে তোমরা রসুনের খোসাগুলো ছাড়িয়ে নিতে পারবে, উড়েও যাবে না, আর চটপট করে রসুনের খোসাগুলো ছেড়ে যাবে। আশা করি তোমাদের এই টিপসটিও ভালো লেগেছে। তো বন্ধুরা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো দেখো বন্ধুরা কত তাড়া তাড়াতাড়ি করে কিন্তু আমি রসুনের খোসাগুলো খুব সহজে ছাড়িয়ে নিতে পারলাম। তো বন্ধুরা তোমাদের কাছে কমেন্ট করে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে। আর এটাও সাথে জানিও যে দেশের কোন কোন জায়গা থেকে আমার এই ভিডিওটা দেখছো, তাহলে আমি বুঝতে পারবো যে দেশের কোন কোন জায়গায় আমার ভিডিওগুলো পৌঁছেছে। তো বন্ধুরা চলো তাহলে পরবর্তী টিপসটা দেখে নেই। তো বন্ধুরা আমাদের তো কম বেশি সবাই আমাদের পেঁয়াজ
খাই, তো পেঁয়াজগুলো খাই যখন আমাদের সকালবেলা রান্নার খুব তাড়াহুড়ো তাড়া থাকে, তো সকালবেলা বলেও যখন আমাদের কাজের খুব চাপ থাকে তখন তারা জন্য হয়তো আমাদের আগের দিন সবজি বানিয়ে রাখতে হয়। তো পেঁয়াজটাও হয়তো কোনো সময় বানিয়ে রাখলেও কিন্তু ফ্রিজে রাখলেও গন্ধ হয়ে যায়, কেমন একটা গন্ধ হয়। তো তোমরা আজকে যে টিপসটা আমি দেখাচ্ছি সেটা করে রাখলে কিন্তু পেঁয়াজ কিন্তু একদমই নষ্ট হবে না। তোমরা কিন্তু এখানে চার পাঁচ দিন কোনো কথাই নেই, এইভাবে পেঁয়াজ কেটে রেখে তোমরা চার পাঁচ দিন সপ্তাহ তোমরা কিন্তু পেঁয়াজগুলো খেতে পারবে, কোনো রকমই অসুবিধা হবে না। এটা সত্যি বলছি বন্ধুরা, তাহলে কিন্তু যদি মিথ্যে বলতাম তাহলে কিন্তু আমি এর থেকে বেশিও বলতে পারতাম। তোমরা বাড়িতে ট্রাই করো তাহলেই বুঝতে পারবে। তো দেখো এটা আমি জন্য যেটার মধ্যে রাখবো সেটা নিয়ে নেবো একটা বোতল। আর এই বোতলগুলো প্লাস্টিকের বোতলগুলো যে হয় এটা আমি দু টুকরো করে কেটে নিয়েছি, নিচের দিকে একটু লাগিয়ে রেখেছি আর সম্পূর্ণটা উপর দিকটা কেটে নিয়েছি। আর এটার মধ্যেই কিন্তু আমি খুব সহজে এখন এই পেঁয়াজগুলো ভরে নিব। আর পেঁয়াজগুলো ভরে নিয়ে
ভালো করে বোতলের মুখটা আমি আটকে দিব। তো এভাবে কিন্তু আমরা অনেক দিন রেখে এই পেঁয়াজটাকে আমরা খেতে পারি। তো তোমাদের কাছে টিপসটি কেমন লেগেছে তো বন্ধুরা ভালো লাগলে একটা লাইক করে দিও। আর বন্ধুরা তোমাদের একটা কমেন্ট আমার ভিডিও করার আগ্রহ অনেকটাই বাড়িয়ে দেয়, তাই বন্ধুরা তোমরা কমেন্ট করো। তো দেখো এটা কিন্তু আমার লাগানো হয়ে গেছে। এখন আমি এটা মুখটা লাগিয়ে দিচ্ছি। মুখটা লাগিয়ে তারপরে কিন্তু এটা আমি ফ্রিজের মধ্যে রেখে দিব। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি ঈশ্বরের কাছে। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। কেমন?